আমি করবো, আমারও তো
ঠিক আছে, কালেকশন যাচ্ছে এটা 1350 টাকা মাত্র। ঠিক আছে, ঠিক আছে,
লিলেন বাটিক 650 টাকা,
ঠিক আছে, 1350 টাকা মাত্র। সুন্দর। ঠিক আছে, এটা কি
1250 টাকা। এই কলমকারি 1300 850 টাকা।
লিলেন হ্যান্ড বাটিক। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লিলেন বাটিক 650 টাকা।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে কিন্তু লিলেন বাটিক, দেখতে পাচ্ছ 650 টাকা মাত্র। এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা, আশা করবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই টাইপের ভিডিও যদি দেখতে তোমরা পছন্দ করো, চ্যানেলে গিয়ে কিন্তু অন্য ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। আচ্ছা, আজকের ভিডিও এটা ফার্স্ট কালেকশন গেল। ভাই কি বললে নামটা?
1250 টাকা। হ্যাঁ, লিলেন বাটিক,
নাম কি বললে ভাই? এটা লিলেন বাটিক যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাবো, তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, প্রচুর কিছু মিস করে যাবে। আজকে আমি অনেকটা লেট করে এসেছি, তো সব হাট মানে যে দোকানে আছে দেখি সব গোছানো স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লেট হয়ে গেছে। আর এখন তো বাজারটাও তো ভালো নেই।
হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, নেক্সট এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, প্রিন্ট অপশন রয়েছে, দেখতে পাচ্ছ। এক একটার এক এক রকম যাচ্ছে না, এটার আবার আঁচলটা কিন্তু স্ট্রাইপসের উপর যাচ্ছে, খুব সুন্দর। ঠিক আছে, না কালার তুমি ভাই কালার দেখিয়ে দাও। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও সেকেন্ড কালেকশন যাচ্ছে। এই টাইপের ভিডিও দেখতে ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে হবে। আর নতুন নতুন ভিডিও যাতে মিস না করে যাও, বেল আইকনটা প্রেস করার পর কিন্তু নোটিফিকেশন বেলটাও কিন্তু অন করে দিতে হবে। এটা কিন্তু নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। Wow, linen hand batik
linen hand batik 850 টাকা, 850।
850 টাকা যাচ্ছে কিন্তু লিলেন হ্যান্ড বাটিক। ঠিক আছে,
দিতে হবে। এবার নিয়ে রাখার তো উপায় নাই।
এগুলো কি শাড়ি আছে? ধনেখালি।
ধনেখালি। না না, ওটা বন্ধ করে দিচ্ছি। না না, ওটা বন্ধ করে দিলাম। আমার তো ওখানে লোকালে আরো বেতন মেতন দিয়ে লোক রাখা, ভাড়া জায়গা পোষাচ্ছিল না। আর দেখলাম করোনা ফরোনা গেছে গা, আর নাই।
চলে না, লোকালে চলে না, রিটেল মিটেল না হলে হয় না।
হ্যাঁ,
রিটেল হলে তাও
কাল না এমন একটা জায়গা দেন।
একটা দোকান করতে হবে, আমি তোমাকে বলবো হয়তো।
আমি করলে আধুনিকার মতো করবো। জায়গা দেন, আপনারা তো জায়গা নিলেন,
ওই কালারটা দেখো না ভাই, ওপরের এই কালারটা। হ্যাঁ
তাও একটু কম, ওইখানেই কথা হবে। তার জন্য না হলে একটু আমাদের আর দোকান করার মতন তো পরিস্থিতি নেই।
কেন নেই? আমি করবো, আমারও তো এইখানে জায়গা বানালাম তো।
ঠিক আছে।
নেবা জায়গা
হ্যাঁ, আপনি চাই কোন, আমি বলে দিচ্ছি, বদ্যিপুর মোড়ের এদিক এদিক এদিক, ঠিক আছে, চারদিকে যে কোনো জায়গায় রাস্তার ধারে হলে হবে।
চারদিকে যেদিকে যায়
বাস স্ট্যান্ড, এখানে বাস স্ট্যান্ড অব্দি, বা আপনি ধরে নেন অম্বিকা মেডিকেল যেটা ওই সুব্রত পাল করছে ওই অব্দি,
আর একটু এদিকে আসবা না, ওইখানেই তো
না আর ওদিকে।
এই মালটা আমি বাকি নাই, এই যখন তখন বাঁচলাম কোথায় আমি?
আপনি দেখালাম তো দিলেন তো, এত সস্তায় কাপড় তাও যদি না নেন তাহলে
না না, দেবো না। আর এই বস্তা বইটা দেখি।
কেটে দিচ্ছেন
এই নাও।
দামটা বলেছো ভাই?
850 টাকা।
850 টাকা, ঠিক আছে।
2 পিস 450। ওইখানকার এটা কি কেটে দেবো তাহলে? হ্যাঁ, ও ও ও চল, এই মালটা ভালো কিন্তু, কেটে দিলাম তাহলে। হ্যাঁ,
আমার তো এই সেগুলো চলবে না, পয়সা নিয়ে আসুন।
আচ্ছা কালার দেখাও ভাই।
গাড়ি এখন রাখবো না ঘরে।
ঠিক আছে,
এই নেন।
এবার কালার দেখিয়ে দাও ভাই। আচ্ছা তোমাদেরকে এবার কালার দেখাচ্ছি আমি।
কালার দেখুন, কালার ফ্রেশ ফ্রেশ।
এগুলো কিন্তু প্রত্যেকটা কালার যাচ্ছে, প্রিন্টও দেখতে পাচ্ছ কিছু কিছু আলাদা আলাদা যাচ্ছে কিন্তু। এই কালারটা দেখাও না খুলে ভাই, এই কালারটা দেখাচ্ছি তোমাদেরকে।
কবে হয় খাওয়া দাওয়াটা?
কৃষ্ণ কৃষ্ণ
ঠিক আছে,
হরে রাম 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 হরে হরে
এই সাধু এদিকে আসো, পয়সা নিয়ে যাও।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাধে রাধে বাবা হরে
ডাকছে।
চান্দেরি সিল্ক 1250 টাকা।
প্রতি সপ্তাহে কীর্তন শুনে যাবে।
এটা কি রয়েছে?
চান্দেরি সিল্ক 1250।
চান্দেরি সিল্ক 1250 টাকা যাচ্ছে মাত্র।
রাম
ঠিক আছে,
রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস।
মাল আমার হইতে পারে, বস্তা আমার হইতে পারে, কিন্তু লোক আমি একটা কথা কম না, কাকা যা কব।
পিঙ্কটাও দেখাবে খুলে। ঠিক আছে, এরপর তোমাদের কালার অপশনস গুলো দেখাচ্ছি, হ্যাঁ, এক এক করে।
1350।
বউ বাচ্চা পরে একদিন পরে
Chanderi, Chanderi silk indigo blue 1350 টাকা।
Silk indigo blue 1350।
আচ্ছা ঠিক আছে, চান্দেরি সিল্ক যাচ্ছে ইন্ডিগোর মধ্যে, এগুলোর মধ্যে ব্লুটাই হবে, মানে এটা ইন্ডিগো তো ব্লু এর উপরেই যাবে।
না, ইন্ডিগো তো আলাদা কালার হয়।
কালার আছে কিন্তু এখন যেটা দেখাচ্ছে সেটা ব্লু এর ওপরেই যাবে, কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা হবে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছ প্রিন্টগুলো আলাদা আলাদা যাচ্ছে প্রত্যেক কটার। আর কিন্তু পাড়ের কালার, মানে পাড়ের পোর্শনে কিন্তু তোমরা গোল্ডেন কালারের পাড় পাচ্ছ। অনেকেই তোমরা বলে থাকো পাড়ওয়ালা শাড়ি দেখাতে, এটা কিন্তু পাড়ওয়ালা শাড়ি যাচ্ছে। ঠিক আছে ভাই, তুমি ওপর থেকে জাস্ট কালার দেখিয়ে দাও, কারণ এটা সেমই যাবে, প্রিন্ট আলাদা। তো তোমাদের তো বিয়ে বাড়ি আছে তাহলে সামনে কাকু?
সোমবার, সামনে সোমবারে বিয়ে।
আচ্ছা ঠিক আছে।
চান্দির সিল্ক 1350,
চান্দেরি সিল্ক যাচ্ছে 1350 টাকা মাত্র, ঠিক আছে। এটা আঁচল পোর্শন যাচ্ছে, এটা অল ওভার বডি, ঠিক আছে। এটার প্রাইসটা কি যাচ্ছে?
1350।
1350 টাকা মাত্র, 1350 টাকা মাত্র কালেকশন যাচ্ছে। আর এটা কিন্তু যাচ্ছে পাড়ের পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু পেপার ওয়ার্ক টাইপের যাচ্ছে শাড়িটা,
মহাদেব দা কয় পিস কাপড় রাখলি?
ঠিক আছে।
কয়টা দিচ্ছ বস্তা? আমি কিন্তু গুনি নাই, দেই নাই। চারটে 40 টাকা দে আগে, চারটে রাখছি 40 টাকা দে, আমরা দুজনে পরোটা খাবো এখন। নাকি পরোটা কাকা?
প্রিন্ট দেখিয়ে দিচ্ছি এবার, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরই যাবে। এবার তোমাদেরকে না প্রিন্ট দেখাচ্ছি আমি। নিচের শাড়িগুলো কি সেম যাচ্ছে?
ওগুলো আলাদা।
আচ্ছা, আলাদা যাচ্ছে, এটার মধ্যে প্রিন্ট গেল, ঠিক আছে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খাওয়ালেও 100 টাকা আমাকে খুচরো দিতে হবে আগে, আমাদের এক পয়সা খুচরো নেই। মনে রাতে খেয়েছিলাম একটা। চান্দেরি কলমকারি 1350।
চান্দেরি কলমকারি যাচ্ছে 1350 টাকা মাত্র। এটা আঁচল পোর্শন ওপাশটা, এপাশটা কিন্তু আঁচল পোর্শনটা গেল, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি।
আর একটু খোল।
ও আচ্ছা, এটা পুরোটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর ওটা বডি, ঠিক আছে।
তখনও ডাক দিয়ে দেওয়া আছে।
শুক্রবারে মাল লাগে বেরিয়ে।
ঠিক আছে,
নেই তো আর।
হুম হুম ঠিক আছে। এবার প্রিন্ট দেখিয়ে দাও ভাই, আর দেখাতে হবে না, কারণ দোকানে প্রচুর শাড়ি রয়েছে, তোমাদের সাথে সব শাড়ি নাহলে আমি শেয়ার করতে পারবো না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট।
Chanderi indigo, colour indigo, Chanderi colour indigo 1350,
Chanderi indigo, Chanderi colour indigo. তোমাদের একটা ব্লু দেখিয়েছিলাম, সেটারই কিন্তু কালার ইন্ডিগো যাচ্ছে। দাম কি?
1350।
1350 টাকা মাত্র। ঠিক আছে, ঠিক আছে,
চান্দেরি সিল্ক, চান্দেরি সিল্কের উপরে বাটিক আছে।
ঠিক আছে। হুম
কালার দেখিয়ে দিই।
হুম কালার দেখিয়ে দাও। এগুলোর কিন্তু আর বাকি কালারগুলো দেখানো হচ্ছে। ঠিক আছে, এগুলো কিন্তু সব পরপর দেখানো হচ্ছে তোমাদের ভিডিওতে। এরপর কিন্তু এই দুটো কালেকশনস দেখাবো। প্রচুর কালেকশনস কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করা হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটি পাশে থাকবে। ধনেখালিরও প্রচুর কালেকশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে এটা কি?
চান্দেরি বাটিক
চন্দেরি বাটিক।
1350।
আচ্ছা, আমি এপাশ থেকে দেখাই একটু। চন্দেরি বাটিকের কালেকশন যাচ্ছে এটা 1350 টাকা মাত্র।
আমি দিয়েছি কি আর তুমি কি
তুমি কি একদম ছাপিয়ে দিলে নাকি আমাকে?
ঠিক আছে, ঠিক আছে,
মোহর দেবো, মোহর মোহর দিব রে, পকেট ভর্তি।
1 টাকার মাছ
হ্যালো, হ্যাঁ,
বেঙ্কটগিরি আছে নাকি রে তোদের কাছে? বেঙ্কটগিরি আছে? বেঙ্কটগিরি ছোট পাট সিল্কের।
কি জিনিস? না না না, কোথা থেকে নাম সব?
শাড়ি শাড়ি না আছে ভেঙ্কটগিরি।
না, কোথা থেকে না।
এখানে এসেছিলাম, বললাম লাস্টে দিল না, লাস্টে দিকে এলাম, চলে গেছিলে।
ঠিক আছে। এটা কি শাড়ি যাচ্ছে? কি সুন্দর
আমি দেখলাম আছে,
এটা চান্দেরি বাটিক।
চান্দেরি বাটিকই যাচ্ছে, কিন্তু আলাদা প্রিন্টে। হ্যাঁ খুব সুন্দর।
বললাম।
এটা সে খরগোশ প্রিন্ট। ওয়াও দারুণ
পয়সা পড়েছে,
হ্যাঁ, 5000 টাকা।
নিয়ে লাগালাম, দাঁড়াও একটু পরে আসেন।
কালার। হ্যাঁ কালার দেখিয়ে দাও। তোমরা সারা রাতই জেগে থাকো না?
মানে এখন না, পুজোর সময়।
চান্দেরি আজরাক 1350।
চান্দেরি আজরাক যাচ্ছে 1350 টাকা মাত্র। ঠিক আছে,
এই অমিত, অমিত।
তবে ওই
ঠিক আছে। তো এগুলো কিন্তু আমি মোটামুটি তোমাদেরকে সবই শেয়ার করে দিলাম। একটু কালারগুলো দেখিয়ে দাও না কাকু। কাকুর কানে হেডফোন। এগুলো কিন্তু প্রত্যেক কটা কিন্তু কালার অপশন যাচ্ছে। হ্যাঁ আর ঠিক আছে। আচ্ছা, এই আজকের ভিডিওতে কিন্তু আমি এই সমস্ত কালেকশনসগুলো এক এক করে তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি।
Chanderi cotton, Chanderi cotton with blouse piece 600 টাকা।
চান্দেরি কটন যাচ্ছে ব্লাউজ পিস সমেত 600 টাকা মাত্র।
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে,
লিলেন, এগুলো লিলেন তো, চান্দেরি কটন।
চান্দেরি,
কত করে এগুলো?
চান্দেরি সিল্ক আছে, ওটা 1250 টাকা।
সিল্ক। আর আর কটন নেই?
এই যে আমার হাতেরটা 600 টাকা, 600।
এগুলো কত করে? এর কমে কি আছে? এগুলো ধনে কালি আছে। হ্যাঁ হ্যাঁ, কি নেবে দেখো তাহলে। তো ছাপা নেবে?
বলেন দিদি কি?
এইখানে ছাপা আছে, তাই ছাপা কত করে? এই ছাপা, এই বাটি,
এটা লিলেন হ্যান্ড বাটিক আছে, 850 টাকা দাম।
এইটা আর ওইগুলো তো একই দাম।
একই ওটা, একই শাড়ি, একই শাড়ি।
এইটা এটা
ঠিক আছে। আজকে ভিডিওতে আর কিছু শেয়ার করবে ভাই এই ভিডিওতে?
এই কালারগুলো দেখিয়ে দাও।
ও আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার রয়েছে এটার, ঠিক আছে। এছাড়া বাংলাদেশি তাঁতেরও প্রচুর কালেকশন রয়েছে। বাংলাদেশি তাঁতটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে হবে। আজকের ভিডিওটা আর শেয়ার মানে বড় করছি না আমি, আমি লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, দেখতে পাচ্ছ। খান্নাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসলে একদম সোজা উঠে আসবে, আসলেই কিন্তু এই জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের দোকানটা পেয়ে যাবে। এই কাকুর শপ রয়েছে, ভাইকেও তোমরা কিন্তু সবসময় শপের মধ্যে পেয়ে যাবে অ্যাভেলেবেল।